কেউ একজন থাকুক যে রাগ করবে ঘুমের জন্য ফজর ছুটে গেলে, ঘুম ঘুম চোখে অজু শেষে যে মানুষটি তার আন্তরিকতার আস্তিনে মুখ মুছতে দেবে। দিনের শুরুতে সমস্বরে উচ্চারিত হবে ইয়াসিন অল কোরআনিল হাকিম। আমি চাই কেউ একজন থাকুক যে মানুষটি অভিমান করবে জোহর কাজা হয়ে গেলে, শাস্তিস্বরূপ দুপুরের রান্না বন্ধ রাখবে। কেউ একজন থাকুক আসর ছেড়ে অন্য কিছুতে আসক্তি দেখে যে শাসনের চোখ তুলে তাকাবে। আমি চাই আমি চাই কেউ একজন থাকুক যে মাগরিবের মুসল্লায় গিয়ে দেবে, নামাজান্তে মনে করিয়ে দেবে আল্লাহুম্মা আজিরনা মিনান্নার। অধিক আয়ের জন্য তাকাদা না দিয়ে যে মানুষটি তালকিন দিবে ইজা ওয়াকিয়ার। আমি চাই কেউ একজন থাকুক এশাহীন আলসেমিতে শুতে গেলে যে বলবে আজ বিছানা বারণ, মৃদু আলো আড়িতে যে একসাথে সুর তুলবে তাবারকাল্লাজি বিয়াদিহিল মুলক। আমি চাই কেউ একজন থাকুক যে মাঝরাত্রিরে তাহাজ্জুদের সঙ্গী হবে, যে পুণ্য কাজে আমার প্রিয় অর্ধাঙ্গী হবে। এমন একটা ব্যক্তিগত আপনি আমার, আপনার, আমাদের প্রত্যেকেরই থাকুক।